এখন গ্যাস দিচ্ছি, এম্পিয়ার নিতেছে 0.6, 0.6 এম্পিয়ার নিতেছে। তো এখন হালকা করে গ্যাস দিয়েছি, দেখা যাক কি অবস্থা। আচ্ছা, আমার কাটা, মিটারের কাটা এখনো মাইনাসেই আছে, তো মাইনাসেই থাকবে। 600 নম্বর গ্যাসের যেই ফ্রিজগুলো থাকে ওগুলো বেশিরভাগই মাইনাসেই থাকে। তো এটা হচ্ছে একটা 34-এর কম্প্রেসার। 34-এর কম্প্রেসারটার আমি বিকল্প পদ্ধতিতে কাজটা করে দিচ্ছি। AC fridge, micro oven, washing machine যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। থার্মোস্টেট কততে দেওয়া আছে? 3-এ দেওয়া আছে, এটা বাড়ান, স্ক্রুড্রাইভার দিয়ে হ্যাঁ বাড়ান, 5-এ দেন, 4-এ বা 5-এ দেন,
5 তো সর্বোচ্চ না এটা?
সর্বোচ্চ 5।
তাহলে 4-এ দেন। এই হচ্ছে জ্বালাইগুলো দিলাম, এটা জ্বালাই, এটা একটা অ্যালুমিনিয়ামের পাইপ, এটা হচ্ছে discharge pipe, suction pipe, strainer নতুন লাগাই দিলাম, নন লিটার নতুন লাগাই দিলাম। তো ইনশাল্লাহ এখন ফ্রিজটা চালাইছি, দেখা যাক কি হয়। তো আমার গ্যাস আরও লাগবে, গ্যাস আরও দিব। তো গ্যাস আস্তে আস্তে গ্যাস দিব, একসাথে গ্যাস দিব না, একসাথে গ্যাস দিলে ফ্রিজে কম্প্রেসার সমস্যা করতে পারে, এই কারণে গ্যাসটা আস্তে আস্তে দিতে হবে। তো আমার ঠিকানা হচ্ছে আগারগাঁও তালতলা 236 পশ্চিম কাফরুল। যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, আশা করি ভালো সমাধান পাবেন।